আচ্ছা গাইস, এখানে দেখেন Gradient Network এর যে Airdrop ক্যাম্পিংটা আছে সেম লাইক গ্র্যাসের মতো, বা আপনি এখান থেকে গ্র্যাস থেকেও ভালো বলতে পারেন এখান থেকে এই প্রজেক্টটারে। এখানে দেখেন সোলোনা কিন্তু নিজেদেরকে নিয়ে পোস্ট করছে। এখানে মূলত ব্যাপারটা কি, এখনও প্রায় আমাদের 90% বা 95% ইউজারই not eligible. এখানে দেখেন প্রজেক্টটা কিন্তু খুবই ভালো। সো আপনি কীভাবে নোটটা এই যে গুড স্ট্যাটাস করবেন, আপনার কিন্তু সবারই এখানে ডিসকানেক্ট অবস্থা অথবা আনসাপোর্টেড লেখা আছে। তো কীভাবে আপনি গুড করবেন এটা আমি আপনার এখন বলে দিব। আর এখান থেকে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এটা আমি আপনার শর্ট টাইম একটু বোঝাই দিতেছি। ফার্স্ট অফ অল এই যে ইভেন্ট লিঙ্ক যেটা আছে এটা কপি করবেন, ওকে? এটা সিম্পলি কপি করে নেবেন। এটা জাস্ট কপি করার পর আপনার ফোনের মিসেস কিংবা কি ব্রাউজার, যে কোনো ব্রাউজারে পেস্ট করবেন। আমি এটারে আপনার কিউ ব্রাউজারে পেস্ট করলাম। জাস্ট কিউ ব্রাউজারে পেস্ট করার পর এখান থেকে নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আপনার এখান থেকে গুগল যেটা আছে গুগল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং অবশ্যই এখান থেকে রেফার কোড যেটা আছে রেফার কোডটা বাইন্ড করেন, তাহলে 3000 XP বেশি পাবেন। সো যাই হোক, অ্যাকাউন্ট তো ক্রিয়েট করলেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এখান থেকে কী করবেন, আমি জাস্ট লগ ইনটা করে নিই। আমার দেখেন এখানে পয়েন্ট কালেক্ট হয়েছে। এখন আমাদের নোটটা রান করতে হবে। নোট বলতে আপনার এক্সটেনশন, আমি আপনারা যদি একটু দেখাই এখানে এই যে এক্সটেনশন যেটা আছে আমার দেখেন আনসাপোর্টেড আছে, এটা গুড কীভাবে করবেন তার আগে দেখাই অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এক্সটেনশনটা কীভাবে এক্সটেনশনের সাথে অ্যাড করবেন। জাস্ট এই যে এক্সটেনশন লিঙ্কটা এখানে কপি করবেন। কপি করার পর আপনারা আবার সেম ব্রাউজারে পেস্ট করবেন। সো আমি এখানে এটা সেম ব্রাউজারে পেস্ট করতেছি। সো সেম ব্রাউজারে পেস্ট করার পর এখানে এটা ইনস্টল করবেন। জাস্ট এখান থেকে এক্সটেনশনটা ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনার এক্সটেনশন বারে যাবেন, অথবা এই যে 3 ডটে চাপ দিবেন, কি ব্রাউজার হলে 3 ডটে চাপ দিবেন, তাহলে আপনার এই যে এক্সটেনশন সবগুলো দেখাইবো। তারপর আপনার এই যে গ্রেডিয়েন্ট যেটা আছে এটার ভিতরে চাপ দিবেন। এটার ভিতরে চাপ দেওয়ার পর যেই গুগল দিয়ে অথবা ইমেল দিয়ে ওই জায়গায় অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন ওইটা দিয়ে জাস্ট এখানে লগ ইন করে নেবেন। তাইলে মোটামুটি আপনার এইরকম অপশনে নিয়ে আসবো। এই যে এরকম অপশনে নিয়ে আসবো। এখানে দেখেন আমার আনসাপোর্টেড দেখাইতেছে। এখানে আপনার প্রয়োজন হইতেছে রিয়েল আইপি। আমার আইপিটা এখন দেখেন আমি যে ওয়াইফাইটা ইউজ করতেছি ওরা বলতেছে আমি এই ওয়াইফাই দেওয়া VPN use করছি বা প্রক্সি ইউজ করছি। সো যাই হোক, এখানে সবার ওয়াইফাই দেওয়া হয় না, এখানে রিয়েল আইপি দরকার। আমার দেখেন মাত্র 4টা রেফার হয়েছে, অলমোস্ট সবাই not eligible আছে। সো এখানে আপনার বিষয় হইতেছে এখন এখানে গুড কীভাবে করবেন স্ট্যাটাসটা। তো গুড করার জন্য একটাই প্রসেস, আপনি এমবি কিনবেন। অবশ্যই 72 ঘন্টা নোটটা বা 3 থেকে 4 দিন নোটটা রান করতে হবে, নাহলে কিন্তু আপনার not eligible. R season 0-তে জানেন আপনি কী পরিমাণ রেওয়ার্ড পাওয়া যায়, এদের কিন্তু এখন সিজন 0 চলতেছে। সো যাই হোক, আমি আপনার এমবিটা চালু করে দেন দেখাইতেছি। আচ্ছা গাইস, এখানে দেখেন যে আমি এখান থেকে আমার এমবি যেটা আছে এমবিটা অন করছি, সেই দেখেন এখানে আনসাপোর্টেড যেটা আছে ওটা কিন্তু চলে গেছে। এখানে আমার ডিসকানেক্ট অপশন আসছে, মানে আমি এখানে টোটালি ইলিজিবল আছি। এখন আমার পয়েন্ট যেটা আছে পয়েন্ট আর্নিং হইতেছে। সেখানে আমি যদি আপনার আবার ড্যাশবোর্ডে নিয়ে একটু দেখাই আমার স্ট্যাটাসটা বর্তমানে কি আছে। আর আপনার একটা বিষয় কি, আপনি অ্যাকাউন্ট একটা ক্রিয়েট করবেন, আপনি কিন্তু 10-12টা মোবাইল এক্সটেনশন চালু করেও কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে যদি আমার নোটে যা দেখাই, এখানে দেখেন এই যে আমার নোট কিন্তু বর্তমানে গুড, মানে আমার এখান থেকে পয়েন্ট আর্নিং হইতাছে। সো এখানে দেখেন আমার কিন্তু পয়েন্ট এখানে আর্নিং হইতাছে। সো এই হলো বিষয়। অবশ্যই ভাই এমবি দিয়ে কাজ করেন, মিনিমাম 5-6 দিন কাজ করে রাখেন, কারণ সোলোনা যেহেতু এদেরকে নিয়ে পোস্ট করছে, প্রজেক্ট কিন্তু খুবই ভালো। প্লাস এখান থেকে যদি সিজন 0-তে কাজ করেন, এই যে দেখেন সিজন 0, সিজন 0-তে কাজ করলে সবচেয়ে বেশি রেওয়ার্ড পাবেন। এরপরে যতই কাজ করেন এইরকম রেওয়ার্ড আর পাবেন না। এই জন্য আর কি ভিডিওটা করে দেওয়া। আচ্ছা গাইস, ভিডিও শেষ করে দেওয়ার আগে বলি, অবশ্যই আপনি আমাদের ক্রিপ্টো কোপাকুপি টিম যে চ্যানেল আছে এই চ্যানেলে জয়েন হইবেন, কারণ আমরা এই চ্যানেলে কিন্তু সব ধরনের ভেরিফাইড অফারগুলো শেয়ার করে থাকি। ওকে, ক্রিপ্টো কোপাকুপি টিম আমাদের চ্যানেলে জয়েন হয়ে নিন।